কত এমবিতে হয় এক জিবি?
এক জিবি হাজার, কত এমবি বললে তো হাজার এমবিতে এক জিবি হচ্ছে বারোশো।
না না, হাজারের পরে কিছু, হাজার
হ্যাঁ, আমার আমি যেটা জানতাম না, আমি হাজারটাই বলবো, আমি জানি না ঠিক।
কারেক্টটা বলতে হবে একদম। আচ্ছা, রং আনসার। অডিয়েন্স তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। নেক্সট কোয়েশ্চেন, ভারতের একশো টাকার নোটে কতগুলি ভাষা আছে? ট্রাই ট্রাই ট্রাই, কাছাকাছি গেছো,
চোদ্দটা, চোদ্দ নয় বারো কিছু একটা, তাহলে ষোলোটা হবে।
আর একটু বেশি। Wrong answer. Audience তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। নেক্সট কোয়েশ্চেন, শান্তিতে নোবেল পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়?
শান্তি জানো না?
অডিয়েন্স তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। নেক্সট কোয়েশ্চেন, কাবাডি খেলায় একটা দলে কতজন খেলোয়াড় থাকে?
টিম মেম্বারটা ছয়জন, ছয়জন থাকে,
হুম, ছজন নয়,
ছয়জন না?
না,
স্কুলে খেলতাম যখন, আমাদের ছজন করেই নিত, আমি কি করে জানবো?
কাছাকাছি গেছো,
সাতটা।
Correct answer. Next question and last question, কোন দেশে কোনো এটিএম নেই?
এটিএম নেই।
কোন দেশে কোনো এটিএম নেই? অডিয়েন্স তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। পাঁচটা কোয়েশ্চেন ছিল, তার মধ্যে থেকে তোমরা একটা কোয়েশ্চেনের আনসার করতে পেরেছো। একটা কিটক্যাট একটু শেয়ার করে নিতে হবে।
Thank you,
Welcome. Experience share করো।
ভালো লাগলো, অনেক কিছু যা জানা জিনিস জানতে পারলাম। পাঁচখানা কোশ্চেন, পাঁচখানা না জানা থাকলেও জানতে তো পারলাম।
একটু কঠিন ছিল কোয়েশ্চেনগুলো।
হ্যাঁ, কঠিন ছিল মোটামুটি, আমাদের জন্য কঠিন।
Thank you.